আবু হানিফ। আমি রিপন কাকার লগে চলাফেরা করছি আগে, অনেকদিন চলাফেরা করছি, কাকার লগে চলছি, কাকার ফোন নিয়ে চালাইছি, কাকার ফোন আইডি লগ ইন করছিলাম, কাকা পাসওয়ার্ডটা দেখছিল। পরবর্তীতে আব্বু চোদন দিছে যে ওর লগে চলাফেরা না করতে। পরে ওর সাথে ওর ফোন দিয়ে চালাই, চোদন দিছে যে বলছে ওর ফোন ওরে দিয়ে দিতে। পরে ফোন ওরে দিয়ে দিছি, এক মাস হলো ওরে ফোন দিয়ে দিছি, প্রায় দেড় মাস হয়েছে ওর ফোন দিয়ে দিছি। ওই পাসওয়ার্ডটা জানতো, ওর লগে কোনো কথাবার্তা নাই দেড় মাস ধরে। পরে ওই I ID log in করি পাসওয়ার্ড জানতো, এই আইডি লগ ইন করি ওই নাজমুল আমার পোস্টে এই কমেন্টটা করছে।
শুক্রবার সকাল রশিদ মেম্বার, হেলাল ভাই, আমি তাজুল ইসলাম, আমার মেয়ের বিবাহর উদ্দেশ্যে আমরা সকালে সকাল ভোরে ময়মনসিংহের উদ্দেশ্যে যাই, ময়মনসিংহ ভালুকা। তারপর আমরা শুনতে পাই যে এক ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা পর মারামারি আর কি, এরকম ঘটনা। তবে এটা আমরা দুঃখজনক যে আমরা উপস্থিত না থাকার সত্ত্বেও যে রশিদ রশিদ মেম্বার উনি যে একটা মামলায় মানে আসামি দিয়েছে বা হয়েছে, এতে আমরা দুঃখ প্রকাশ করি।
দিন রশিদ মামা ছিল ময়মনসিংহ ভালুকা, আর ঘটনাটা ঘটছে এই এখানে এই চার দোকানের সামনে। সেখানে রশিদ মামা ছিল না কিছু না, আমরা ছিলাম, আমরা ফিরপার করছি, ওনারে মামলা দিয়ে বইছে। কিন্তু হেরে হেরে না দিয়ে আম করে দিত, আমরা তো উপস্থিত ছিলাম, তো সমস্যা কি আছিল এইটুকুই আমি জানি, এটুকুই বললাম।
তাজুল ইসলাম, আমি রশিদ মেম্বার, আমরা বুড়ে ঝিনাইগাতি যাই অটো দিয়ে। যাওয়ার পরে আমরা তাজুর মেয়ের বিয়ের ব্যাপারে বালুকা যাই। বালুকা যাওয়ার পরে আমরা শুনি নস্কিতে মারামারি হয়েছে।
হোসেন। সকালবেলা যেদিন ঘটনা হয়েছে, মারামারি হয়েছে, সেদিন রশিদ মামা, তাইজুল মামা আর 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 হেলাল হেলাল ভাই সেদিন আমার গাড়িতে সকালবেলা তারা গেছে, তার এক ঘন্টা পরে এই মারামারি হয়েছে।
আমি হানিফ মিয়া আজ অত্যন্ত ভরাক্রান্ত মন দিয়ে আপনাদের সম্মুখে মুখোমুখি জানাচ্ছি যে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের নৌকুচি গ্রামের শাহ আলমের ছেলে নাজমুল হক, বয়স বিশ, তিনি গত উনত্রিশ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে তার নিজস্ব ফেসবুক আইডি লিখে পোস্ট করেন, আমি যারে ভালোবাসলাম সে আমাকে ভালোবাসা ভালোবাসলো না, আমাকে যারা ভালোবাসা তাদেরকে আমি ভালোবাসতে পারলাম না। এটি তিনি প্রশ্ন করার পর ওই পোস্ট দেখে অনেক বিভিন্ন মন্তব্য করলেও একই গ্রামের আহমেদ হানিফ নামের একটি আইডি থেকে মন্তব্য করা হয়, কুকুরের কপালে শুধু মুগুর জোটে। পরবর্তীতে এই মন্তব্যটি নাজমুলের নজরে আসলে তিনি আহমেদ হানিফের কাছে জানানোর পর ওই আইডি তারই দাবি করে আহমেদ হানিফ বলেন, গত প্রায় দুই মাস পূর্বে আমার মোবাইল ফোনটি আমার পিতা ভেঙে দেয়। তারপর একই গ্রামের শহীদুদ্দিনের ছেলে প্রতিবেশী রিপনের ফোন দিয়ে আইডি লিঙ্ক লগইন করে কয়েকদিন ফেসবুক চালানো হতো। গ্রামের হানিফ নামের এই আইডি রিপনের ফোন থেকে একাধিকবার হানিফের তাকে লগ আউট লগ আউট করতে বলা হলেও তিনি তা করেন না। গোপনে তার মোবাইল ফোনে ফেসবুক পাসওয়ার্ড ও আইডি হ্যাকিং করে রিপন নাজমুলের ওই পোস্টে বাজে কমেন্ট করে। এদিকে ঢাকা থেকে নাজমুল গত এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে নৌকুচি নিজ বাড়িতে আসলে পরদিন শুক্রবার পরদিন শুক্রবার সকালে আমাদের হানিফের মায়ের সাথে উক্ত ঘটনার বিবরণ তুলে ধরলে নাজমুল তারপর তিনি ওই বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরে আসার সময় নৌকুচি সেলিম স্টোরের সামনে আসলে সকাল পৌনে আটটার দিকে তার দেখা হয় বাজে কমেন্টকারী রিপনের সাথে। পরে নাজমুল ওই কমেন্ট বিষয়ে রিপনকে জানানো হলে রিপন উত্তেজিত হয়ে অখ্যাত ভাষায় নাজমুল গালাগালি করতে থাকে। এদিকে গরম হয়ে নাজমুলের মা নহিলা খাতুন এবং তার পিতা শাহ আলম ঘটনাস্থলে আসার পর উভয়ের মধ্যে লাঠি দিয়ে মারামারি হয়। তা দেখে ফিরফার করতে গেলে তাদেরকেও লাঠি দিয়ে পিটিয়ে শরীরে বিভিন্ন স্থানে জখম করে রিপন। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, অভিযোগকারী শহীদুদ্দিনের সাথে পুরনো একটি মামলা চলমান থাকলেও এই ঘটনার সত্যতা সেই উল্লেখ না করে রিপন পিতা শহীদ উদ্দিন দাবি হয়ে বাদী হয়ে একটি অভিযোগ করে অভিযোগ দায়ের করেন। ওই অভিযোগ আমাদের পাঁচজনকে অভিযুক্ত করা হলেও ঘটনা ও ঘটনাস্থলের সাথে প্রমাণ স্বরূপ কোনো মিল ছিল না। এছাড়াও ওই পাঁচজনের অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে তিন নম্বর অভিযোগ আব্দুর রশিদ। তিনি ওই দিন ভোর সকালে তার বন্ধু তাইজুদ্দিনের মেয়ের বিয়ের দাওয়াতে ময়মনসিংহ ভালুকা গিয়েছিলেন। বিবাহ শেষ পরদিন শনিবার তিনি বাড়িতে আসেন। এছাড়াও ঘটনার পর এছাড়াও ঘটনার পর আহত অবস্থায় শাহ আলম ও নহিলা খাতুন তারা উভয়ে স্বামী স্ত্রী এই দুজনকে আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়তে থাকলে দেখে এদেরকে উদ্ধার করে স্থান থেকে সেলিম স্টোর তার মুদির দোকানে ব্যবসায়ী মোহাম্মদ সেলিম সেই অতঃপর তাদের তাকেও ষড়যন্ত্রমূলকভাবে চার নম্বর অভিযুক্ত করা হয়। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, বাদীর লিখিত অভিযোগ ঘটনার দায়েরের করার পর ঘটনাস্থলে এসে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত না করেই পরদিন শনিবার রাত প্রায় এগারোটার দিকে নৌকেসি বিজিবি ক্যাম্পের সংলগ্ন বাজার থেকে দুই নং অভিযুক্ত শাহ আলম বয়স পুষ্পান্ন গ্রেফতার করে পুলিশ। পরদিন রবিবার তাকে কোর্টে প্রেরণ করার পর ওই দিন বিকেল পাঁচটার দিকে শহীদ উদ্দিনের দায়েরকৃত অভিযোগ প্রেক্ষিতে তদন্ত তদন্ত আসে পুলিশ তদন্তে আসে পুলিশ যা আইনি যা আই আইনি ও রাজনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ।
কি আর রাজনৈতিকভাবে?
আমাদের মামলা চলমান থাকলেও সেই মামলার কারণে শহীদ উদ্দিন ও তার পরিবারের লোকজন বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত হয়ে প্রতিনিয়ত আমাদেরকে মিথ্যা মামলার ফাঁসানো হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমাদের জাতির আমাদের জাতির বিবেক, আমাদের ন্যায়ের প্রতিষ্ঠান করতে অমূল্য ভূমিকা রেখে বিধায় আমাদের লেখনির মাধ্যমে এই সত্য তদন্তটি জাতির সামনে তুলে ধরতে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।